বায়নার জাম খান আমার কন্যা একলা একলা খাইতে হারেন।
এ বেড়ে তোর দিতেইব জাম, তোর খায়া করতেইব।
আচ্ছা ঠিক আছে ভাই, জাম তো দেন না, জাম গাছটা কইরা একটু চিনান নিলে আমারে।
এ বেড়ে আমগো জাম গাছ আমরা খামু জাম তা করুম, তোর কইতেইব বেড়া, তোর কইতেইব।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, নাইলে যাই গিয়া কইলেন না।
যা যা তাড়াতাড়ি যা যা।
এন্দি তো বড় ভাইরা জাম খায়, এলিগে তো আমার কয় না, এরা এনে প্রতিদিন জাম খাওয়ানোর লিগা। হ্যাঁ দাঁড়া তো বড় ভাই, আমি জাম গাছটা আমি দেখতে লাইছি।
এ বেড়া তুই আবার আইছো তাহলে ফাইলের মধ্যে যা না।
কিরে, ইয়ে দেখলো কেমনে এনো জাম গাছ?
বড় ভাই চালাকি করলে কিন্তু লাভ নেই, আমি কিন্তু জাম গাছ দেখতে লাইছি, বেকেরে কয়ে দিমু, নাইলে জাম সবাইরা লইয়া দিমু কইতাছি।
এই যা যা তুই গিয়া দুগা হাইরা খা, তুই এলাকার ছোট ভাই, তুই তোরাই তো খাবি আর কেনা খাবো। যা যা তুই গিয়া দুগা হাইরা খা।
যে বড় ভাই আমার দেন, এই যে দেন আমার এই ফাওড়া বেতা, আমি গাছ উঠতাম না, আপনাকে ভিতরে এক রকম গাছ উঠে হাইরা দিত, দেন তো আমার ফাওড়া বেতা।
না না এত অজুহাত দিলে হইব না, তোর হাত তৈব।
আমার জাম না হাইরা দিলে কইতাছি আমি বেকেরে কয়ে দিমু, একবারে সব হাইরা লইয়া দিব কইতাছি।
তুই কয়ে দিবি বেকেলে।
আচ্ছা ইয়াসিন, তুই এর কয়টা হায়রা দিয়া এ খা, ছোট বলাই না হিসাবে দিয়ে হায়রা কয়টা দিয়া। আচ্ছা ঠিক আছে, আমি কয়টা হায়রা দিয়েতেছি।
আরে বড় ভাই একটা একটা করে কি ছিলেন, একটা থোকরা ভাঙ্গা লয়ান, তুই তো সবাই খাইতে রুম।
যাউরে আঙ্গলে এমন একটা সিটারি করলো, যাউরে ফায়াল হই। এলাকার ছোট ভাই দিকে এতদিন মাফ করে দিছি, যারে ফায়াল হই আজকে যারে ধরুম এ না ফাবে তা তাহলে এ এত দূর দৌড় দিল কেমবে?
আচ্ছা যাও না হয়ে গেছে, আয় আমরা সবাই জিরাইতে যাই।
আয় আয় চল ল। কি রে?
আরে ভাই ইয়া ভুল হয়ে গেছে ভাই।
ভাই কি টাঙ্গাইলের বিশ্বাসঘাতকতা করছ?
কি ভুলে গেছে? এলাকার বড় ভাই আমাকে এই তুই জাম চুরি করছিস না? বিশ্বাসঘাতকতা করছিস আঙ্গুল লাগে।
হ্যাঁ কি ভুলে গেছে তুই
আরে ভাই ভুলে গেছে আমি,
আবার কি ভুল?
আঙ্গুলের বিশ্বাসঘাতকতা সব তোর কিন্তু অন বান্দা ফিডামু।
ভাই বড় ভাই ভুলে গেছে আর পেল অনেক
না তোর মাপ নাই, তোর একটা সত্য মাপ করতে পারি, সত্যটা রাজি?
কি সত্য। আচ্ছা ঠিক আছে।
তুই এনে ব, তোর কইতাছি।
হ্যাঁ না ব ব না ব
এই হুন, এই এনতে একটু আগে গেলে একটা পেয়ারা গাছ আছে, এই পেয়ারা গাছেতে আমগো তিন বড় ভাইয়ের লিগা তিনটা পেয়ারা আনবি।
হুম
কটা পেয়ারা?
তিনটা ভাই আমার লিগা।
তো তোর লিগা যা, তোর লিগা একটা আনবি, যা তুই খাওয়ানোর লিগা, তুই ছোট ভাই হিসেবে খাবি, একটা আনবি তোর লিগা, আর আমগো লিগা তিনটা পেয়ারা আনবি, বুঝছস?
ওরে
যা।
আচ্ছা
আমগো না আনলে পিটামু কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
এনের গৃহস্থ অনেক যাউরা রে,
ধরা হলে পাঞ্জা ছুঁয়ে দিব।
ধরা হলে তো আমরা যামুই গিয়া।
কি রে জুতা এটি কি রে? এই কে রে, এই কে রে,
আরে ভাই আমি না তো।
এই কে রে তুই?
আরে আরে ভাই,
না নাম তুই তুই কে থেকে গাছ উঠছস?
আরে ভাই আমি কিছু করি না তো, না এটা ফাঁকির বাসা, ফাঁকির বাসা পারতাম।
তুই গাছ উঠবি কি লিগা? পাখির বাসা আমার কি বংশং বুঝাচ্ছি? আমার সিধা মনে হয়।
আরে ভাই আমি কিছু করি না, ফেরা পারি না।
তোর আতো কি দি, তোর আতো কি এটা দি
আরে ভাই একটা একটা ফের, আরে আরে একটা পারি না তো।
দি দি বাই কর, এটা বাই কর, দি বাই কর। এটা কি?
এটা এই যে বড় ভাইরা কইছে, অনেক বড় ভাই আছে।
কোন বড় ভাই? বড় ভাই কবে দিকে তুই দিতে হবে না?
তুই ধরা খাইছে রে, পালা পালা পালা।
আমার কাছে এতটি ফেরা ছিল, 10-15 কেজি ফেরা ছিল কমসে কম। এটি সব নিচে কে? তাহলে নিশ্চিত তুই নিছস। আজ যা বেগ গিলে ফেরা জোরে মানে দিবি, নাইলে তোরে আজ যা
আরে ভাই আমি দুই বেলা ভাত না খাইতাম রাজি আছি, কিন্তু আমি মিশা কথা শুনতাম পারি না। ফেরালাম একটা আপনি কোন 10-15 কেজি আবার 20 কেজি কোন, এটা কিন্তু আমার ভালো লাগে না কইতাছি।
পেয়ারা নিছস তুই অনেক 1000 টাকা জরিমানা দিবি, নাইলে দিস তোর কি দি
আরে আচ্ছা আচ্ছা ভাই বিকালে দিয়ে দিলে না?
1000 টিয়া মনে থাকে জানো,
আচ্ছা বিকালে দিয়ে দিব দেওয়া হইলে।
পরে যদি না দেস।
আচ্ছা ঠিক আছে। বড় ভাই করলে কাছে 1000 টাকা জরিমানা করলাম। বিপদের সময় সব বিপদ আয়। আরে রে।